বন্ধু, এই যে 11টা মাস শয়তানি করি, বুঝছো? এই যে রমজান মাসটা আসলো, আর শয়তানি করবে বেঁচে আছে। হাত পা যে খিস খিস করতে আছে, মাথাই নষ্ট। বল দেখি কিছু করা যায় না।
বুদ্ধি, আমার কাছে একটা হালাল শয়তানি বুদ্ধি আছে, শুনবি নাকি?
বল দেখি কি। হ্যাঁ চলবে, চল।
চল। বন্ধু,
বন্ধু, একটা ব্যায়াম শিখছি রে, তুই কি ব্যায়ামটা শিখবি?
তাই? তাহলে শিখা।
আমরা যেটা যেটা করবো তুই এটা এটা করবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
বন্ধু তাহলে শুরু। হাত সামনে দাও, হাত উপরে উঠাও, এখন বসো, হাত পিছনে দড়ি বাঁধো। এ বন্ধু, হাত ছাড়িস না, হাত ছাড়িস না, শক্ত করে ধরে রাখিস, শক্ত করে ধরে রাখিস।
এই আমারে বাঁচাও, এই এই আমারে মানুষ কে, আমারে নামা নামা, আমি নামতে পারতেছি না, নামা, এই নামিস নে।
এই দাঁড়া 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 দাঁড়া, কিরে কিরে দৌড়াস, কি হয়েছে?
বন্ধু ব্যায়াম করতে আসি রে, ব্যায়াম করবি তুই?
আমারও ব্যায়াম করার দরকার রে বন্ধু, দিন দিন শরীরটা কেমন যেন ভারী হয়ে যাইতেছে।
তাহলে আয়, তোরা আজকে কুংফু শিখাই, আমার পিছনে দাঁড়া। এই দেখিও, হাত সামনে দাও, এরকম করো।